এই মিনি ব্লগটা করা একটা অ্যাক্সিডেন্টালি, মানে এই উপর থেকে দেখো হুক লাগানো আছে, এখান থেকে এই গাছটা তোমরা প্রায়ই ভিডিওতে দেখে থাকবে আমার যে এই গাছটা লাগানো ছিল। আর এই পটটা কিন্তু আমার নিজের হাতেই ড্র করা। তো এই গাছটা রুট বাউন্ড হয়ে গেছে আর তারপরে হঠাৎই খুলে পড়ে গেল। মানে পটটা লাগানো ছিল একটা দড়ি দিয়ে, কিন্তু তবুও দড়িটা ছিঁড়ে পড়ে গেছে। এবার আমি ভাবছিলাম কিছুদিন আগে যে গাছটা হয়তো পড়ে যাবে পড়ে যাবে, অনেক বয়স হয়ে আসলো দড়িটা, কিন্তু তারপরেও পড়েনি। কিন্তু আজকে দেখো এই যে আমার চোখের সামনে পড়লো আর আমি গাছটাকে বাঁচিয়ে নিতে পারলাম। কারণ কি আমার চোখের সামনে না পড়লে, আমি ঘরে না থাকলে যদি গাছটা অনেকক্ষণ পড়ে থাকতো কালকে, তা গাছটা কিছু ড্যামেজ হতে পারতো। তো আমি একটা বস্তা পেতে নিলাম, আমার কাছে এগুলো সবসময়ের জন্যই উপস্থিত থাকে একদম, বস্তা বলো মাটি বলো সব কিছুই তোমরা দেখতে পারো। আর হবি গার্ডেনার না যারা, তারা তাদের কাছে সবসময় এগুলো উপস্থিত থাকেই। তো এবার দেখো আমি ভেতরে মাটিটাকে ঝেড়ে নিচ্ছি আর শুকনো কিছু মাটি দিয়ে দিচ্ছি। আমার রেডি করা ছিল আগে থেকেই মাটি, কারণ কিছুদিন আগে আমি গাছ লাগিয়েছিলাম। আর এখানে আমি তারপরে ওই গাছটাকে বসিয়ে দিয়ে দেখো ভালোভাবে সেট করে দিয়েছি মাটিটা। আমার হাতে প্রচুর মাটি লেগেছিলো আর গাছটা কিন্তু রুট বাউন্ড হয়েছে। এর গাছটাকে এই টবে আর রাখা যাবে না, কিছুদিনে এই মাটিটাকে ধরে নিলে কিছুদিন পর সেই গাছটাকে আবার অন্য একটা টব দেখে আমি ট্রান্সফার করে দেবো। যেহেতু এখন এই গাছটার জন্যে আমার কাছে কোনো সেরকম টব নেই, তার জন্য আমি এই টবেই গাছটাকে আবার নতুন করে বসালাম। কারণ মাটি না দিলে গাছটার যে রুটগুলো মাটি ছাড়া আলগা হয়ে গেছে সেই রুটগুলো আবার মাটি ধরতে পারবে না, খাওয়ার না পেয়ে গাছটা মরে যেতে পারে। তো তার জন্য গাছটাকে দেখো সুন্দর করে আমি আবার ওই সেই দড়ি দিয়েই বেঁধে দিচ্ছি। আপাতত থাকুক এরকম কিছুদিন, মানে কিছুদিন বলতে বেশি কিছুদিন না, মোটামুটি 3 থেকে 4 মাসের মতন এইভাবে থাকুক। আবার নতুনভাবে রুটগুলো যখন মাটিটাকে আঁকড়ে ধরবে তখন গাছটাকে একটা নয় বড় টবের মধ্যে দিয়ে দেবো। আর এই গাছটাকে আমার খুব ইচ্ছা আছে, যেহেতু এটা একটা নিয়ন পোথোস আর আমার কাছে এই একটাই আছে, তো আমি আমার খুব ইচ্ছা আছে এটাকে একটা মাদার প্ল্যান্ট বানাবো আর এখান থেকে ছোটো ছোটো চারা করবো আর তোমাদেরকে যারা তোমরা নিতে ইচ্ছুক থাকবে তাদেরকে দেবো। তো চলো তোমাদের আমার ব্লগগুলো কীরকম লাগে, মিনি ব্লগগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমি বারে বারে এটাকে ঝুলিয়ে নিয়ে দেখে নিচ্ছিলাম যে কোন দিকটা ঢিলা হচ্ছে, কোন দিকটায় বেশি নিচু হয়ে যাচ্ছে, কারণ এইভাবে না ঘুরিয়ে না দেখলে বুঝতে পারবো না, তারপরে ডিসব্যালেন্স হয়ে আবারও পড়ে যেতে পারে। তো দেখো ভালো করে দেখে নিচ্ছি গাছটাকে। আর তোমরাও কিন্তু এরকম খুব সহজে একটা প্লান্টারকে ভালোভাবে একটা দড়ি দিয়ে আটকে কিন্তু ঝুলিয়ে দিতে পারো। এই দেখো এবার উঠে গিয়ে আমি ওপরটায় ঝুলিয়ে দেবো। এই পাশে আমার অনেক রকমের গাছ লাগানো আছে, একদিন সকালবেলা তোমাদের এই পাশটা ঘুরিয়ে দেখাবো যে কী কী গাছ লাগানো আছে। আর প্রত্যেক দিনই কিন্তু আমি এই গাছগুলোর পরিচর্যা নিয়ে থাকি। আর একটা মনস্টেরাও আছে, সেটাকে খুব রিসেন্টলি আমি রিপোর্ট করব, সেটারও একটা ভিডিও করব। আর দেখো এদিকে টার্টেল ভাইনটা কত হয়েছে, আর গাছটাকে এখন আরও সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর করে ঝুলছে। তো চলো সবার সাথে দেখা হবে আবার পরের একটা মিনি ব্লগে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।